আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে যারা আমার এই ভিডিও দেখছেন, কৃষিচিত্র ইউটিউব চ্যানেল থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আজকের ভিডিওর বিষয় হচ্ছে হাঁসের ঘর কেমন হওয়া বা কেমন হতে হবে, কীরকম ঘর তৈরি করলে আপনারা হাঁসের ঘরটাকে হাঁসের জন্য উপযোগী করতে পারবেন, আমি সেই বিষয়ে আপনাদের কিছু কথা বলবো। তো ভিডিওটা যারা নতুন খামারি বা পুরনো তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা হাঁসের বিভিন্ন রোগ হয়, হয় না তা না, তারপরেও এই রোগগুলো নিরাময় করতে যে পদক্ষেপগুলো গ্রহণ করতে হয় আমি সেই কথাগুলো আপনাদের বলবো। আসলে যারা নতুন খামারি তারা তো আর এই হাঁস সম্পর্কে বোঝে না। প্রিয় দর্শক, আর কথা না বলিয়ে চলুন চলে যাই মূল ভিডিওতে। হাঁস খুব গরম এবং খুব ঠান্ডা আবহাওয়া সহ্য করতে পারে না। ঘর নির্বাচনের সময় অবশ্যই এ বিষয়ে আপনাদের খেয়াল রাখতে হবে। সাধারণত খোলা, উঁচু এবং রৌদ্র আসে এমন জায়গা নির্বাচন করা যাবে না। এছাড়া ঘরে আশেপাশে যেন পানি জমে না থাকে এবং বড় গাছ বা ঝোপঝাড় না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। মুরগির খামারের কাছে এ ঘর নির্বাচন করা যাবে না। ঘরের উচ্চতা অবশ্যই 4 থেকে 5 ফুট হতে হবে। উপরের চালা টিন অথবা সোনের দেওয়া যেতে পারে। একটি পূর্ণাঙ্গ বয়স্ক হাঁসের জন্য 4 ফুট জায়গা প্রয়োজন হয়, তবে ডিম পাড়ার জন্য হাঁসের ঘরের সাথে কিছুটা জায়গা ব্যবস্থা রাখতে পারলে ভালো। এবং হাঁসের ঘরের চারপাশে অবশ্যই বেড়া দিয়ে রাখতে হবে। ঘরের তাপমাত্রা, হাঁসের ঘরের তাপমাত্রা সাধারণত 12 থেকে 23 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত রাখলে ভালো হয়।